শুধু প্রয়োজন। আমি ওহিদুজ্জামান চঞ্চল, একজন সামান্য মানুষ, বয়স চৌত্রিশ। এত পথ হেঁটে এসেও কারো প্রিয়জন হতে পারেনি কখনো। প্রিয়জনের মতো ডাকে নাই কেউ, কেউ রাখেনি আমার জন্য বুকের ভেতর উষ্ণ জায়গা। হয়তো আমি ভালোবাসার যোগ্য ছিলাম না, বা হয়তো নিয়তি লিখে রেখেছিল শুধুই নিঃশব্দ একাকিত্ব। তবু আমি থেকেছি চারপাশের মানুষের কাছে, তাদের কষ্টের দিনে, বিপদের মুহূর্তে। তারা ডেকেছে, আমি ছুটে গেছি, হাসি দিয়ে ঢেকে রেখেছি নিজের চোখের জল। কেউ আমায় আঁকড়ে ধরেনি স্নেহে, কেউ বলেনি তুমি আমার সব। তবুও সবাই বলেছে তুমি দরকারি। দরকার ফুরোলে আবার আমি একা, শূন্য ঘরে নিজের ছায়ার সঙ্গে কথা বলেছি। আমি জানি আমার নাম হয়তো কখনো কারো হৃদয়ে লেখা হবে না, তবু আমি থাকব সবার প্রয়োজনের তালিকায়, নীরব, অবহেলিত, অথচ অপরিহার্য।